মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতেরা, এজন্য আমার আল্লাহ পাকের হাবিব সুন্দর করে আমাদের করে বুঝিয়ে দিয়েছে, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। আমার আল্লাহ প্রথম জান্নাতীর জন্য খিতাব করবে। প্রথম আমার আল্লাহ সূরা রহমান পড়ে শোনাবে। জান্নাতীদের আল্লাহ প্রথম কি শোনাবে? সূরা রহমানের তেলাওয়াত আল্লাহ শোনাবে। জোরে বলে। প্রথম আমার আল্লাহ পাক সূরা রহমান শোনাবে। যখন আমার আল্লাহ পাক প্রথম সূরা রহমান শোনাবে, রহমান শোনানো হয়ে যাবার পরেতে আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, আমার বান্দারা বলো বলো, তোমরা কি হুর পেয়ে গেছো? যারা হুরের লেগে ইবাদত করেছিল তারা বলবে হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি। আল্লাহ জিজ্ঞাসা করবে, গেলেমান পেয়েছো? যারা গেলেমানের লেগে ইবাদত করেছিল তারা বলবে হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি। আল্লাহ বলবে, তোমরা কি জান্নাতুল ফিরদাউস বুঝে পেয়েছো? যারা জান্নাতুল ফিরদাউস পাওয়ার ইচ্ছা ইবাদত করেছিল তারা বলবে হ্যাঁ হ্যাঁ। এরকম করে জান্নাতে আদাত, জান্নাতের জুয়াত, জান্নাতুন নাঈমের ব্যাপারে আল্লাহ একে একে জান্নাতের কথা বলবে, একে একে হুর গেলেমানের কথা বলবে, উপচে পড়া পানপাত্রের কথা বলবে, বাগ বাগানের কথা বলবে, বাগাতের কথা বলবে, ঝর্ণার কথা বলবে, সারাবান তহুরার কথা বলবে। যে যা আশা ইবাদত করবে সমস্ত মানুষ সব আশা পেয়ে যাবে। যখনই সব আশা আল্লাহ পাকের হুকুমে আল্লাহ পাক যখন বলবে, তারা সব হ্যাঁ হ্যাঁ বলবে, হ্যাঁ বলে এক দল হয়ে যাবে। যারা আল্লাহর সঙ্গে যা সওদা করেছিল সেই সওদা তারা পেয়ে গেছে। এ নবীর উম্মত উম্মতেরা, একদল জান্নাতি থাকবে, তারা হ্যাঁ বলবে না, তারা নাও বলবে না, হ্যাঁ বলবে না, নাও বলবে না। আমার আল্লাহ পাক তখন জিজ্ঞাসা করবে, আমার মালাইকা ফেরেশতারা যাও যাও যাও, তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করো, তাদের কাছে গিয়ে বলো কি ব্যাপার কি ব্যাপার, এরা হ্যাঁ বলে না, নাও বলে না, কি হয়েছে? ওই সময়তে আল্লাহর মালাইকা ফেরেশতারা বলবে, কি ব্যাপার কি ব্যাপার, তোমরা হ্যাঁ বলনি নাও বলনি, তোমরা কেন কথা বলছো না? ওই সময়তে ওই জান্নাতীরা বলবে, আমাদের সঙ্গে আমার আল্লাহ যে ওয়াদা করেছিল, আমাদের সাথে রব্বুল আলামিন যে ওয়াদা করেছিল, সেই ওয়াদার কথা এখন আমাদের করে শোনায় না। বলে তোমাদের সঙ্গে আল্লাহ কি ওয়াদা করেছিল? আল্লাহ তো সব বলে দিল। ওই সময়তে আল্লাহ পাকের আশিকের দল, মাহবুবের দল, আল্লাহ পাকের দিওয়ানা দলেরা বলতে আরম্ভ করে দেবে, আমাদের সঙ্গে জান্নাতের ওয়াদা হয়নি, হুরের ওয়াদা হয়নি। আমরা যে মরে এসেছি জান্নাতের জন্য নয়, গর্দান কাটিয়েছি জান্নাতের জন্য নয়, গর্দান কাটিয়েছি জান্নাতের জন্য নয়, জীবন কুরবান করেছি জান্নাতের জন্য নয়, জায়গা ছেড়ে দিয়েছি জান্নাতের জন্য নয়, এক দেশ থেকে হিজরত করে আরেক দিকে জায়গায় গেছি জান্নাতের জন্য নয়। বলে কিসের জন্য তোমরা করেছো? তোমাদের সঙ্গে আল্লাহর কি ওয়াদা ছিল? ওই সময় জান্নাতীরা বলবে, আল্লাহ বাসীরুম বিল ইবাদ, আমাদের সঙ্গে আমার আল্লাহ দিদারের ওয়াদা করেছে।
বলবে যে আল্লাহ পাক কি বলবেন? বান্দারা বলবে যে আমাদের সঙ্গে দিদারের, তখন ফেরেশতারা অবাক হয়ে যাবে। আল্লাহর কাছে যে বলো, আল্লাহ এটা তো দেখার কথা বলছে, দিদারের কথা। কিসের কথা? আল্লাহ পাক বলবেন, এই মালায়েকা ফেরেশতা সর, আজকে আশিকদের সব কথা শুনে নেওয়া হবে। মুসলমানের ছেলেরা, এই নবীর উম্মত উম্মতিরা, ওই সময়তে আমার আল্লাহ পাক কি করবেন? ওই সময়তে আমার আল্লাহ পাক কি করবে? আমার আল্লাহ পাক ওই সময়তে মালায়েকা ফেরেশতাদের বলবে, যারা হুরের লেগে ইবাদত করেছে তাদের করে হুর দিয়ে ঢুকিয়ে দাও, ঘরের মধ্যে ঢুকিয়ে দাও। যারা জান্নাতের আশায় ইবাদত করেছে তাদের করে জান্নাত দিয়ে সরিয়ে দাও, সবাইকে সরিয়ে দাও। যারা আল্লাহর জন্য ইবাদত করেছে, দিদারের আশায় ইবাদত করেছে, শুধু তাদের করে রেখে দাও। আশিকের দলেরা থাকবে, বাকি সবাইকে পর্দার মধ্যে দিয়ে দেওয়া হবে। যে যার ঘরে ঢুকে যাবে, যে যার পর্দার মধ্যে সরে যাবে, শুধু আশিকরা থাকবে, আশিকরা। ওই সময়তে আমার আল্লাহ পাক আশিকদের করে সামনে রেখে পর্দা তুলতে আরম্ভ করে দেবে। পর্দা তুলতে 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 পরিষ্কার পুরা পর্দা উঠে যাবে। বেনিকাব বান্দারা আল্লাহ দেখতে আরম্ভ করে দেবে। কি দেখবে? আল্লাহ দেখবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দেখবে, বেনিকাব আল্লাহ দেখবে। বান্দা শুধু আল্লাহ দেখবে তা নয়, আল্লাহও বান্দা দেখবে। বান্দা আল্লাহ দেখবে আর আল্লাহ বান্দা দেখবে। দিদার শেষ, আমার আল্লাহ যাও, আমি আল্লাহ তোমাদের রাজি খুশি হয়ে গেলাম। এবার যখন মিশবে, একে অপরের সঙ্গে যখন মিশবে, মিশার সাথে সাথে আগের জান্নাতীরা এই জান্নাতীদের প্রশ্ন করে, বলে কি হয়েছে? আমরাও জান্নাতি, তোমরাও জান্নাতি, আমরাও জান্নাতে এসেছি, তোমরাও জান্নাতে এসেছো, তোমরা এত খুশি কেন? তখন জান্নাতীরা বলবে যে আমরা রব্বুল আলামিন আল্লাহর দিদার পেয়েছি। তখন আমার আল্লাহ পাক, আল্লাহ পাকের দরবারে হুজুর পাকের আরজু তামান্নায় আল্লাহ পাকের হুকুমে আবার গোটা জান্নাতীদের দিদারের ব্যবস্থা হবে। একবার জোরে বলেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, সাঈদ বিন মুসাইব তাবিঈন ছিলেন। এক তারিখে হযরত আবু হুরায়রা হুজুরের সঙ্গে বসে আছেন, আবু হুরায়রা হুজুরের সঙ্গে বসে আছে। কথাবার্তা মিটে গেল। কথাবার্তা মিটে যাবার পরেতে হযরত আবু হুরায়রা হুজুর বলতে আরম্ভ করে, এ সাঈদ বিন মুসাইব, যাও যাও চলে যাও, তোমার সঙ্গে আমার আল্লাহর জান্নাতের বাজারে দেখা হবে।
তখন সাঈদ বিন মুসাইয়্যিব বলে, হুজুর জান্নাতেও বাজার থাকবে? কি বললেন? জান্নাতেও বাজার থাকবে?
এই নবীর উম্মত উম্মতিরা, হযরত আবু হুরায়রা হুজুর বললেন, হ্যাঁ হ্যাঁ জান্নাতেও বাজার থাকবে। বলে ওই জান্নাতের বাজারে কি হবে? বলে ওই জান্নাতের বাজারে প্রথম আমার আল্লাহ ডেকে ডেকে প্রতি জুম্মায় জুম্মায় বান্দাদের দিদার দান করবে।
জান্নাতের বাজারে কি হবে বলেন? আল্লাহর দিদার হবে। একবার জোরে বলেন, হ্যাঁ আল্লাহর দিদার হবে। হুজুর পাক বলেন, তোমাদের দুনিয়ার প্রতি জুম্মায় জুম্মায় এক সপ্তাহ ছাড়া ছাড়া আল্লাহর দিদার হবে। আবার হুজুর বললেন, এমনও লোক থাকবে প্রতিদিন দিদার হবে। জান্নাতে এমনও লোক থাকবে যারা প্রতিদিন আল্লাহর দিদার করবে। আবার এমনও লোক থাকবে যে সুবে শাম সকাল সন্ধ্যায় আল্লাহর দিদার করবে। একবার জোরে বলেন। আবার এমনও লোক থাকবে যে এক সেকেন্ড তো আলাদা নয়, সব সময় আল্লাহর দিদার করবে। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
মুসলমানের ছেলেরা, এই নবীর উম্মত উম্মতিরা, হুজুর পাক বলে দিয়েছে জান্নাতে কেউ আদনা হবে না, কেউ ছোট হবে না, জান্নাতে সব সমান থাকবে, জান্নাতে সব সময় সমান থাকবে। আমার আল্লাহ পাক যখন জান্নাতের বাজারে দিদার করে দেবে, দিদার হয়ে যাওয়ার পরেতে আর বাজার বিশাল বড় বাজার, বিশাল বাজার থাকবে, দোকান থাকবে, দোকান, নানা রকমের মালপত্র পাওয়া যাবে, নানা রকমের মালপত্র পাওয়া যাবে, কোনো কিমাত নেওয়া হবে না, কোনো টাকা পয়সা নেওয়া হবে না, যে যার মতন তুলবে, যে যার মতন তুলে ঘরের দিকে নিয়ে যাবে, ঘরের দিকে নিয়ে যাবে। ওই জান্নাতের বাজারে, ওই জান্নাতের বাজারে কম আমল করনেওয়ালা বেশি আমল করনেওয়ালার সঙ্গে দেখা হবে। ওই জান্নাতের বাজারে একে অপরের সঙ্গে দেখা হবে। ওই জান্নাতের বাগানে হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানীর সঙ্গে দেখা হয়ে যাবে, খাজা মাইনুদ্দিন চিশতির সঙ্গে দেখা হয়ে যাবে, হযরত আবু হুরায়রা হুজুরের সঙ্গে দেখা হয়ে যাবে, ওমর ফারুক হুজুরের সঙ্গে দেখা হয়ে যাবে, মাওলা আলী হুজুরের সঙ্গে দেখা হয়ে যাবে, আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা হয়ে যাবে, নবী পয়গম্বরদের সঙ্গে দেখা হয়ে যাবে। ছোট ছোট আমল করনেওয়ালারা বড় বড় আমল করনেওয়ালাদের সঙ্গে যখন দেখা হবে, তাদের জামা দেখবে, তাদের পোশাক দেখবে, জান্নাতের জামা পোশাক দেখে মনে মনে চিন্তা করবে কি সুন্দর জামা পরে আছে, কি সুন্দর আলা দরজার জামা পরে আছে। হুজুর বলছে, যখনই এরকম মনে মনে করবে ওর জামা কত সুন্দর, উনার জামা কত সুন্দর, যখনই মনে করবে এই মনে মধ্যে আসার সাথে সাথে যেরকম ওই জামা পরে আছে, আল্লাহর কুদরতে নিজের জামা আল্লাহর কুদরতে পরিবর্তন হয়ে ওই রকম নিজেও তার জামা হয়ে যাবে।
যারা হবে না সুবহানাল্লাহ। জান্নাতে আদনা কেউ থাকবে, দেখবে কি সুন্দর জামা, মনে মনে হবে যে এনার জামাটা কত সুন্দর, এই ভাববে, নিজের দিকে তাকিয়ে দেখবে যে ওই জামা নিজেও পরে ফেলেছে। যারা হবে না সুবহানাল্লাহ।
এই নবীর উম্মত উম্মতিরা,
আল্লাহর দিদার হবে, আল্লাহর দিদার। হুজুর পাক বলছেন, যখন আমার আল্লাহ পাক বাজারে বান্দাদের ডাকবে, আল্লাহ পাক
এক জায়গায় দিদার দিবে না, একই জায়গায় দিদার হবে। শুনছেন? একই জায়গায় দিদার হবে না। ঘোষণা হবে যে আজ ওই বাগানে আল্লাহর দিদার হবে, আজ ওইখানে ওই জান্নাতের ওই জায়গায় আল্লাহর দিদার হবে, সব ওখানে যাবে। আবার ওখান থেকে বলে ওইখানে দিদার হবে, সব ওখানে যাবে। ওখানে ওই জায়গায় দিদার হবে, ওইখানে যাবে।
মুসলমানের ছেলেরা, এই নবীর উম্মত উম্মতিরা,
হুজুর পাক বলছে,
আমার আল্লাহ পাক একজনও জান্নাতে এমন থাকবে না যার নাম ধরে ডাকবে না।
আমার আল্লাহ পাক বলবে, ফুলা এমনে ফুলা, ফুলা অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক।
এই নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক প্রত্যেকের নাম ধরে ধরে ডাকবে। শুধু ডাকবে তা নয়, আমার আল্লাহ তাকে জিজ্ঞাসা করবে, বলো তুমি জান্নাতে কেমন আছো, তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো, তুমি কেমন আছো? ওই সময়তে আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, বলে তোমার মনে পড়ে সেই গুনার কথা,
দুনিয়ায় এই কাজটা করেছিলে তোমার মনে পড়ে?
ওই সময় জান্নাতি ভয় খেয়ে যাবে, জান্নাতি ভয় খেয়ে বলবে, আল্লাহ আপনি কি আমাকে ওই গুনার জন্য মাফ করে দেননি? ওই গুনার জন্য কি আপনি আমাকে মাফ করে দেননি? আমার আল্লাহ বলবেন, বান্দা যদি মাফ না করতাম তুমি জান্নাতে কোথা থেকে আসতে? মাফ করে দিয়েছি বলে জান্নাতে বসে আছো, আমি আল্লাহ আমার দিদার করছো, আমার সাথে কথা বলছো।
মুসলমান, আল্লাহ দিদারের আরজু আছে না না? বলেন, আল্লাহর দিদারের আরজু আছে না না? আল্লাহর দিদারের তামান্না আছে না না? হ্যাঁ, মুসলমান সে তত বেশি আল্লাহকে দেখতে পাবে দুনিয়ায় যে যত বেশি আল্লাহকে মহব্বত করবে। এ মাকাম ইশকে ইলাহিতে মহব্বতের মাকাম, একবার জোরে বলেন। যে যত বেশি মহব্বত করবে আল্লাহ তত বেশি নৈকট্য লাভ করবে, জোরে বলেন। মুসলমান, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া চাইতেন। হুজুর পাক সাল্লাল্লাহু কি করতেন বলেন? দোয়া চাইতেন। কি দোয়া চাইতেন? হুজুর পাক দোয়া চাইতেন, আল্লাহ আমার দিলের মধ্যে মহব্বত পয়দা করে দেন। তামাম বিশ্বে হুজুরের থেকে বেশি আল্লাহকে কেউ মহব্বত করে? হ্যাঁ, হুজুর তো আল্লাহর হাবিব, একবার জোরে বলেন। হুজুর বলছে, আলা ওয়া আনা হাবিবুল্লাহ, আল্লাহ আমাকে হাবিব বলে ডেকেছে, একবার জোরে বলেন। হুজুর আল্লাহর হাবিব হয়েও দোয়া চাইতেন, আল্লাহ আমার অন্তরে আপনার মহব্বত দিয়ে দেন, আপনার ভালোবাসা দান দিয়ে দেন। আর হুজুর দোয়া চাইতে চাইতে বলতেন, আল্লাহ, উদাহরণ দিতেন, উদাহরণ। হুজুর বলতেন কি, যেমন গরমকালে কঠিন গরম সময় ঠান্ডা পানি খেলে যেমন ওই ঠান্ডা পানিটা যেখান থেকে যেখান থেকে যায় বুঝে যায় না? আরে কথা বলছেন, হ্যাঁ, মেহসুস হয় শিরা উপশিরায় প্রতি জায়গায় তার একটা মেহসুসাত দিলের মধ্যে পয়দা হয় না, হয় না? হুজুর বলছেন, যেমন গরমকালে ঠান্ডা পানি খেলে মেহসুস হয়, আপনি আমার অন্তরে এমন মহব্বত দেন, আমার গোটা শরীরের রাগ রাগ যেন আপনার মহব্বতের মেহসুস করতে পারে।
আপনার ভালোবাসার মেহসুস করতে পারে। মুসলমানের ছেলেরা, এই নবীর উম্মত উম্মতিরা, হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে জিজ্ঞাসা করা হলো, এই ইব্রাহিম খলিলুল্লাহ, বলেন বলেন, আপনি কি করে আল্লাহর খলিল হয়ে গেলেন? কি করে আপনি আল্লাহর খলিল হয়ে গেলেন? কি করে আপনার খলিলিয়াতের মাকাম পেয়ে গেলেন? কি করে আপনি আল্লাহর বন্ধু হয়ে গেলেন? কি করে আপনি আল্লাহর মহব্বত হাসিল করলেন? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলতেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলতেন যে আমি এ করেই আল্লাহর মহব্বত হাসিল করলাম, এ করে আল্লাহর ভালোবাসা হাসিল করলাম। আমি আমার অন্তরে, আমার দিলে, আমার হৃদয়ে, আমার কলবেতে আল্লাহ ছাড়া আর কাউকে রাখি নাই। আমার অন্তরে বিবি নয়, আমার অন্তরে ছেলে নয়, আমার অন্তরে জমি নয়, আমার অন্তরে জায়গা নয়, এমনকি আমি আমার অন্তরে আমার জানকেও বসাই নাই। আমি আমার অন্তরে কেবলমাত্র আল্লাহ রেখে দিয়েছি। শুধু আল্লাহকে মহব্বত, এই আল্লাহর মহব্বত অন্তরে আল্লাহ রেখেছি বলে আমার আল্লাহ আমাকে খলিল করে দিয়েছে। কি করে দিয়েছে বলেন? খলিল করে দিয়েছে। একবার জোরে বলেন। এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে শুআইব আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন। হযরতে শুআইব আলাইহিস সালাম আল্লাহর মহব্বতে এত কান্না কাঁদতেন, হুজুর আমার কেঁদে কেঁদে না বিনা হয়ে গিয়েছিলেন, চোখে অন্ধ হয়ে গিয়েছিলেন, কেঁদে কেঁদে চোখে অন্ধ হয়ে গিয়েছিলেন। তারপরে তো আমার আল্লাহ আবার বিনাই দান করে দিলেন, চোখে আবার আল্লাহ দেখার ক্ষমতা দিলেন। আবার কেঁদে কেঁদে হুজুর অন্ধ হয়ে গিয়েছিলেন, আবার আল্লাহ চোখ খোলা করে দিলেন, আবার নাবিনা থেকে বিনাই দান করলেন। আবার কেঁদে কেঁদে হুজুর অন্ধ হয়ে গিয়েছিলেন, আমার আল্লাহ পাক আবার বিনাই দান করলেন। তিনবার অন্ধ হলেন, তিনবার আল্লাহ চোখের মধ্যে নূর দিয়ে দিলেন, আলো দিয়ে দিলেন, জ্যোতি দিয়ে দিলেন। তিনবার পরেতে আমার আল্লাহ হযরতে শুআইব আলাইহিস সালামের কাছে ওহী পাঠালেন, এ শুআইব, তুমি এত কান্না কেন কাঁদো? কি হয়েছে তোমার এত কান্না? তুমি যদি জাহান্নামের ভয়ে কাঁদো, তুমি যদি জাহান্নামের জন্য কাঁদো, শোনো শোনো, আমি আল্লাহ বলছি তোমার জাহান্নাম, তোমার জাহান্নাম আমি আল্লাহ হারাম করে দিয়েছি, আমি আল্লাহ তোমার জন্য জাহান্নাম হারাম করেছি। হযরত শুআইব আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনার জন্য জাহান্নামের জন্য আমি কাঁদি নয়, জাহান্নামের জন্য কাঁদি নয়। আমার আল্লাহ আবার ওহী পাঠালেন, এ শুআইব, তুমি যদি জান্নাতের আশায় কাঁদো, তোমার লেগে আমি জান্নাত ওয়াজিব করে দিয়েছি। হযরত শুআইব আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনার জন্য জান্নাতের জন্য কাঁদি নয়। আমার আল্লাহ পাক ওই সময়তে শুআইব আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এ শুআইব, জাহান্নামের ভয়ে নয়, জান্নাতের আশায় নয়, এত কান্না কাঁদো কেন? হযরত শুআইব আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি এত কান্না কাঁদি, আমি শুধু চিন্তা করি যখন আপনার দিদার হবে, যখন আপনার লেকায়ে রাব্বি আল্লাহ পাকে যখন দিদার হবে, আল্লাহ যখন দিদার হবে, হযরত শুআইব আলাইহিস সালাম বলে, আমি চিন্তা করি যখন আপনি দিদার করবেন সেই মঞ্জার কেমন হবে, যখন আপনাকে আমি দেখব সেই সময়টা কেমন হবে। আল্লাহ আমি আপনার দিদারের জন্য কাঁদি।
একটু জোরে হবে না সুবহানাল্লাহ? একটু জোরে হবে না? আমি আল্লাহ আপনার দিদারের জন্য কাঁদি, একবার জোরে বলেন। এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে দাউদ আলাইহিস সালামের কাছে আমার আল্লাহ ওহী পাঠালেন, এ আমার নবী দাউদ, তুমি আমাকে মহব্বত বাড়াও, আরো বেশি বেশি করে মহব্বত করো, আরো বেশি বেশি করে ভালোবাসো, আরো বেশি বেশি করে প্যার করো, আমার মহব্বত বাড়াও, তুমি আমাকে মহব্বত করো এবং বান্দাদের অন্তরে, বান্দাদের দিলে দিলে আমি আল্লাহ আমার মহব্বত ঢুকিয়ে দাও। বুঝছেন? হ্যাঁ, আল্লাহ চাই বান্দারা আমাকে মহব্বত করুক। কেমন করে? আসাদ্দ হুব্বান লিল্লাহ, কঠিন ভাবে আল্লাহকে মহব্বত করুক, কঠিন ভাবে আল্লাহর মহব্বত বান্দাদের দিলে পয়দা হোক। একবার জোরে বলেন। এ নবীর উম্মত উম্মতিরা, হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল হয়ে গেলেন, ইন্তেকাল হয়ে যাওয়ার পরেতে তিনার একজন সাকরেদ স্বপ্ন দেখতে আরম্ভ করেছে, জান্নাতেতে আমার আল্লাহ আওয়াজ দিচ্ছে, সবাইকে শোনাচ্ছে, এ জান্নাতীরা শোনো শোনো, তোমরা তো আমার কাছ থেকে চাও, আমার কাছ থেকে চাও। এ জান্নাতীরা শোনো শোনো, জান্নাতীরা শোনো শোনো, তোমরা তো সবাই আমার কাছ থেকে চাও। এই জান্নাতে আমার একটা বান্দা আছে, যার নাম হচ্ছে বাইজিদ, সে আমার কাছ থেকে চায় না, সে আমি আল্লাহ আমাকে চায়। হবে না সুবহানাল্লাহ? যেটা বলতে পারলেন না? বলেন বলেন, আপনাদের আল্লাহ দেখার শখ আছে না? আরে কথা বলছেন, জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ, আল্লাহ দেখার আরজু আছে না নাই? শখ আছে না নাই? আপনি চান না যখন আল্লাহ দিদার হবে আমারও একটা সিট ওখানে থাকুক? হাদিস পাকের মধ্যে এসেছে, হ্যাঁ, জান্নাতে যে বাজার হবে না, ওই বাজারে আল্লাহ সিট পর্যন্ত বুকিং করে দেবে। সিট সিট থাকবে, এরকম চেয়ার কি থাকে বলেন? চেয়ার, কোনটা হীরের, কোনটা মতির, কোনটা মুক্তার, কোনটা সোনার, কোনটা রূপার, কোনটা কাফুরের, কোনটা মেশকে আম্বারের, সব চেয়ার থাকবে। আল্লাহর কুদরতে যে যেমন আমল করনেওয়ালা, আল্লাহর কুদরতে ঠিক, আল্লাহর কুদরতে সে নিজে নিজে সব যে যাওয়ার চেয়ারে বসে পড়বে, চেয়ারে বসে পড়বে।
সামনে থেকে ফেরেশতাদের হুকুম হয় পর্দা তুলে দাও, পরিষ্কার পর্দা উঠে যাবে, বান্দার রব্বুল আলামিন দেখবে। যারা হবে না সুবহানাল্লাহ। এই বুঝছেন? হ্যাঁ, পরিষ্কার বলেন। আপনারা কি ওই জায়গায় বসতে চান না? আপনি চান না যে আমি ওখানটায় বসি? বলেন। হ্যাঁ, বেটারা বলো, ছোট ছোট ছেলেরা বলে, তোমরা বসতে চাও না? মেহনত করতে হবে। আমি আপনাদের ওখানে বলছি যেটা এই লোক
মুসলমানের ছেলেরা, এই নবীর উম্মত উম্মতিরা, ঘোষণা হয়ে গেছে, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। সব ফানা হয়ে যাবে ফানা, আল্লাহর জাত বাকা থাকবে, সব ফানা হয়ে যাবে ফানা, আল্লাহর জাত বাকা থাকবে। তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, আল্লাহর জাত বাকা থাকবে, বাকি সব ফানা হয়ে যাবে। আল্লাহর সঙ্গে জুড়ে নেন, আল্লাহর সঙ্গে জুড়ে নেন। যারা
লোভ দিলাম আর আল্লাহ পাক রাস্তাও বলে দিলাম, বেশি বেশি করে মেহনত করে আল্লাহর সঙ্গে মহব্বত করেন, ভালোবাসেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহকে প্রেম করেন, আল্লাহর সঙ্গে মহব্বত হাসিল করেন। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি করে আমল করার তৌফিক ইনায়েত করেন। সকল আল্লাহ।
মুস্তাফা কা ঘরানা সালামত রহে, মুস্তাফা का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का घराना सलामत रहे, मुस्तफा का दीवाना सलामत रहे।
আপনারা বোঝেন? সবাই বুঝতে পারছেন না? কে বুঝতে পারে? যাই হোক, এখানে এটা বলবো না। সামনে রমজান মাস আসছে না? এই রমজানের কথা বলি।
আবার এলো রমজান, আবার এলো রমজান।
আপনারা আমার সাথে সাথে বলেন,
আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান।
বলেন,
আবার এলো আবার এলো রমজান,
আবার এলো রমজান, আবার এলো রমজান। মুক্তির নিয়ে বার্তা, শান্তির নিয়ে বার্তা, মুক্তির নিয়ে বার্তা, শান্তির নিয়ে বার্তা। মুবারক মাস, রহমের মাস, মুবারক মাস, রহমের মাস, রহমের মাস মহিয়ান। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো, আবার এলো রমজান। জীবনে যত পাপ কালিমা মুছে দিয়ে এনে দিতে লালিমা, জীবনে যত পাপ কালিমা মুছে দিয়ে এনে দিতে লালিমা, সকলের তরে সেই সিয়ামের দান, সকলের তরে সেই সিয়ামের দান, সিয়ামের দান ফুরান। আবার এলো আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। মুক্তির নিয়ে বার্তা, শান্তির নিয়ে বার্তা, মুক্তির নিয়ে বার্তা, শান্তির নিয়ে বার্তা। মুবারক মাস, রহমের মাস, মুবারক মাস, রহমের মাস, রহমের মাস মহিয়ান। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। মানুষের সীমাহীন বেদনা অসহ জীবনে যাতনা, মানুষের সীমাহীন বেদনা অসহ জীবনে যাতনা, বুঝিবার তরে সেই সিয়ামের দান, বুঝিবার তরে সেই সিয়ামের দান, সিয়ামের দান ফুরান। আবার এলো,
আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো রমজান। মুক্তির নিয়ে বার্তা, শান্তির নিয়ে বার্তা, মুক্তির নিয়ে বার্তা, শান্তির নিয়ে বার্তা। মুবারক মাস, রহমের মাস, মুবারক মাস, রহমের মাস, রহমের মাস, মহিয়ান আবার এলো। জোরে জোরে বলেন। আবার এলো রমজান, আবার এলো রমজান, আবার এলো, আবার এলো রমজান। শান্তির বার্তাই তো না, রমজান এলে জান খারাপ হয়ে যাবে না তো আপনাদের? রোজার মাসে রোজা রাখবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। আমার আর নয়, আর নয়, শোনেন না, আর নয়, আর নয়, আমার কথা শোনেন না, আমার মন খারাপ আমি করতে চাই, আর বলেন। ওই তুমি কিন্তু তোমার লেগে বলছো, তুমি তোমার মোবাইলের লেগে বলছো।
जाकर कोई तैबा में ये आका को बताए, जाकर कोई तैबा में ये आका को बताए,
गुजरे हुए लम्हों की बहुत याद सताए, गुजरे हुए लम्हों की बहुत याद सताए।
मत छेड़ सबा मुझको, अभी जख्म हरे हैं, मत छेड़ सबा मुझको, अभी जख्म हरे हैं।
ऐसा ना हो फिर आँख से आंसू निकल आए, ऐसा ना हो फिर आँख से आंसू निकल आए। गुजरे हुए लम्हों की बहुत याद सताए।